আজকে যদি কই আজকে চাকরি যাবো গা।
আজকে যাইব?
হ্যাঁ, কিন্তু বিষয় হইছে এখন তুমি যদি একটু স্যাক্রিফাইস করো তাহলে কিন্তু তোমার চাকরিটা হয়ে যাবে।
কি স্যাক্রিফাইস করতে হইব আমার?
শুনো, এই যে গেটের এই পাশে আমার ওই যে রুম দেখতেছো না, ওই যে একটা রুম আছে ওখানে দেখছো, ওই রুমে আমি থাকি, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তুমি যদি মনে করো যে আমারে এই আধা ঘন্টা সময় দেও না, এই আধা ঘন্টা সময় দিলে তোমার আমি চাকরিটা লয়ে দেবো, ভালো টাকা বেতন দিব তোমারে।
একটু গেটটা খুলবেন?
এই কেরা
একটু গেটটা খুলেন না।
কে লিখাইছো তুমি?
আপনি খুলেন, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
কিসে?
আচ্ছা, আপনি কি এই গেটে দারোয়ান?
হ্যাঁ, আমি এখানে থাকি।
আচ্ছা ভাই, আপনার একটা কথা জিজ্ঞাসা করি, এখানে আমার একটা চাকরি দেওয়া যাবো?
কি কি কও, তুমি চাকরি নিয়ে গাইছ?
হ ভাই।
আগে পরে কি চাকরি করছো তুমি?
না, আগে পরে কোনো চাকরি করি নাই।
আগে পরে চাকরি করো নাই, তুমি চাকরি নিয়ে গায়ে পড়ছো, তো তুমি চাকরির অভিজ্ঞতা নাই, তুমি চাকরি করলে চাইলে কি চাকরি পাওয়া যাবো?
না না ভাই, আমি চাকরি করতে পারবো, আমি সব ধরনের কাজই করতে পারি।
সব ধরনের কাজ করতে পারো।
হ, আপনি শুধু দয়া করে একটু মালিকের সাথে বলে আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন।
তুমি আইসো ভালো জায়গা মতোই, এনে চাকরির অভাব নাই, বুঝছো? চাকরি দিলে করতে পারবা, কিন্তু তুমি তো অভিজ্ঞতা নাই, তোমার তো চাকরি দিব না, বুঝো নাই? এখন দেখমু, এখন বিষয় হচ্ছে তোমার কি পরিচিত কোনো লোক আছে যে চাকরি তোমার লয়ে দিব বা এনে অফিসে কেউ?
দেখেন না ভাই। না না, আমি তো এই অফিস তো আমি সহি দেখি নাই। আমার পরিচিত লোক থাকলে তাহলে কি আর আপনার অত রিকোয়েস্ট করতেছি?
এই যে দেখছো, তোমার পরিচিত যদি কোনো লোক না থাকে তাইলে তোমার কেরা চাকরি দিব কও? কারণ তোমার তার আমি চিনি না, বা তুমি আমার কোনো আত্মীয় না, তাহলে তোমার আমি কোন দুঃখে চাকরিটা দিমু?
তা ঠিক আছে, কিন্তু আমরা খুব অসহায়, আমার চাকরিটা না হইলে আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাবো ভাই। প্লিজ, আমি আপনার কাছে হাত জোর করে বলতেছি, আপনি আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন। এই উপকারের কথা আমি কখনো ভুলবো না।
আচ্ছা, চাকরিটা কি তোমার খুবই দরকার?
হ, চাকরির আমি খুবই দরকার, কারণ কি বলবো।
আচ্ছা, তোমার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, আমার বিয়ে শাদী হয় নাই, একবার হয়েছিল, সে অনেক আগে চলে গেছে।
ও, মানে এখন জামাই নাই?
না, কারণ সংসার তো আমারই চালাইতে হয়, তাই অনেক চাপ আমার উপরে, বুঝছেন? আর আমার একটা ছোট বোন আছে, ওরা আমি কলেজে লেখাপড়া করাইতেছি। আমি তো জীবনে বড় কিছু হইতে পারি নাই, তাই আমার অনেক স্বপ্ন আমি লেখাপড়া করাইয়া এরকম আমার বোনের একটা অফিসার বানামো, যাতে সবাই দেখলে আমার বোনের সালাম দেয়।
আচ্ছা বুঝছি, তোমার চিন্তাধারা অনেক বড়, কিন্তু বিষয় হচ্ছে কি, তোমার তো চাকরি এত সহজে হবো না, কিন্তু চাকরি হওয়ার ব্যবস্থা আমি করতে পারি বুঝছো, কিন্তু তোমার একটা কাজ করতে হবে।
কি কাজ?
শোনো, আমি হইলাম এখানকার দারোয়ান, এই অফিসের জিএম পিএম ম্যানেজার ট্যানেজার থেকে যা আছে দইরা একবার মালিক পর্যন্ত কিন্তু হ্যাগুলো কিন্তু আমার ভালো সম্পর্ক আছে বুঝছা। আমি কইলে পরে তোমার যে কোনো মুহূর্তে চাকরি হয়ে যাবো গা। আজকে যদি কই আজকে চাকরি হয়ে যাবো গা।
আজকে যাইব?
হ্যাঁ, কিন্তু বিষয় হচ্ছে এখন তুমি যদি একটু স্যাক্রিফাইস করো তাহলে কিন্তু তোমার চাকরিটা হয়ে যাবে।
কি স্যাক্রিফাইস করতে হইব আমার?
শোনো, এই যে গেটের এই পাশে আমার ওই যে রুম দেখতেছো না, ওই যে একটা রুম আছে ওখানে দেখছো, ওই রুমে আমি থাকি বুঝছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তুমি যদি মনে করো যে আমারে এই আধা ঘন্টা সময় দেও না, এই আধা ঘন্টা সময় দিলে তোমার আমি চাকরিটা লয়ে দেবো, ভালো টাকা বেতন দিব তোমারে।
দেখেন ভাই, আপনি এ কথাটা বলতে পারলেন।
আরে বুঝতেছো না কেন, চাকরিটা তোমার দরকার না?
হ, চাকরিটা আমার দরকার।
আর তোমার তো আর এনে পরিচিত কেউ নাই, কইলে তো আর তোমার চাকরি দিব না, বুঝো নাই? আর তোমার চাকরির অভিজ্ঞতাও নাই। তারপরে মনে করো আমি যদি খালি একটু কইয়া দেই যে এটা আমার এলাকারই আমার খালাতো বোন লাগে বা স্বাস্থ্য বোন লাগে, একটু রিকোয়েস্ট করে কইয়া দিমু, তোমার একটু ভালো টাকা অ্যামাউন্টে একটা চাকরি দিব, বুঝো নাই? কাগজপত্র লাগবো না, খালি ভোটার আইডি কার্ডে একটা ফটো কপি লইয়া দিব, বুঝছো? আর তুমি ভাইবা দেখো যে চাকরিটা আসলে তোমার দরকার কিনা। তাও মনে করো যে মোটামুটি প্রথম অবস্থায় তোমার 10 থেকে 12 হাজার টাকা বেতন ধরবো, বুঝছো? এখন তুমি দেখো কি করবা।
আসলে আমার চাকরিটা খুবই দরকার, আমি বুঝতে পারতেছি না। আর আপনি এতটা পাষাণ হয়েন না। দেখেন, মানুষের উপকারী যেহেতু করতে চাইতেছেন, হ্যাঁ, তাহলে আমার আজকে যদি আপনার বোনের বিপদে পড়তো তাহলে কি আপনি এরকম মন্তব্য করতে পারতেন? আপনার বোনের সাথে যদি একই ব্যবহার করতো।
দেখো তুমি কি আমার বোন লাগো? তুমি তো আর আমার বোন লাগো না। এখন তুমি আমার কথা যদি রাজি হও তাহলে কও, তা নাহলে আমি গেট লাগাই দিই, তোমার লগে এতক্ষণ কথা কন যাবো।
না, গেট লাগাইয়েন না।
হ্যাঁ,
হতে পারে আপনার বোন আমি হই নাই, কিন্তু আমি তো আপনার বোনের মতনই। একটু দয়া করে যদি ওইটা সারা চাকরিটা ব্যবস্থা করে দেন।
না না না, তাহলে হইব না। এখন এই যে
লাগায় না, লাগায় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রস্তাবে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, শুনো তাহলে তুমি আমার ওই পাশে রুমে যাও, আমি গেটটা আসো আসো, শুনো, এই তুমি ওই রুমে গিয়ে বহ, বুঝছো?
আমি ভিতরে আসি। হ্যাঁ
কোনো কথা কইও না। আর যদি কেউ জিজ্ঞেস করে এই আমার কথা কইয়া দেয়, কইবে যে আমার ভাই লাগে, আমি কাজের লিগে আইছি, তাহলে ওই রুমে যাই বহ, যাও, আমি গেটটা লাগিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।